আসসালামু আলাইকুম কাকা, আপনার সাথে একটা গেম খেলুম। এই যে দোতলাটা দেখছেন না, এটা দিয়ে আর গানের সুর বাজামু। আপনি যদি বলতে পারেন তাহলে প্রতি গানে আপনার একশো টাকা করে দিব। খেলবেন? কয় টাকা কামাইছেন সারাদিনে?
ষাট টাকা।
ষাট টাকা। কটা বাজে বেরোইছেন?
দুইটা।
ও দুইটা, আবার বৃষ্টি হয়ে গেছিল মাঝখানে। আর শোনেন ভাই, আপনারা উনি যদি না পারে চাইলে ওনারা হেল্প করতে পারবেন। আপনারা কেউ যদি আপনারা হেল্প করে এখান থেকে তাহলে উনি পাবে পঞ্চাশ টাকা, কিন্তু প্রথম যদি হেল্প করেন তাহলে পঞ্চাশ টাকা পাবেন না। দুইবার হেল্প করলে পঞ্চাশ পাবেন, আর পঞ্চাশ পাবে উনি। ঠিক আছে কাকা, আপনি হেল্প বলবেন মুখে, কি বলবেন?
হেল।
হ্যাঁ
সোনা বন্ধ।
কাকা, আজকে আপনি যতক্ষণ পারবেন ততক্ষণ কিন্তু আপনার একশো টাকা করে দিতে থাকুম, আমি দিতে থাকুম দিতে থাকুম।
খেলো।
টাকা না থাকলে ওই যে ওখানে ছোট বাইক আছে, বেচে দেবো এটা এখানে। মনে পড়ে না কাকা? দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব। আমরাই তো করে দিলাম। তাহলে কি ভাই এটা আমার ভুল হইছে না? মানে আমার অজান্তে হেল্প হয়ে গেছে গা। তাহলে একশো টাকা তো দেওয়া লাগে কাকারে, কি কন? হ্যাঁ অবশ্যই দিতে হবে না। এই আর একশো টাকা হাততালি হয়ে যায় কাকার জন্য, এটা হাততালি হয়ে যায়।
সোনা বন্ধ।
না, হ্যাঁ কইছে সোনা বন্ধু,
হেল।
হেল্প কে হেল্প করবে? কে হেল্প করবে? আপনি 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 করবেন?
মাইয়া সোনা বন্ধু রে, আমার দিন কি এমনে যাবে, আমার দিন কি এমনে যাবে বইয়া, সোনা বন্ধু রে, আমার দিন কি এমনে যাবে বইয়া, তে তুমি পারের নাইয়া, সোনা বন্ধু রে, আমার দিন কি এমনে যাবে বইয়া।
তাহলে আপনি একবার হেল্প করলেন, আরেকবার যদি হেল্প করেন আপনিও পঞ্চাশ টাকা পাবেন কিন্তু। তালি দিয়ে দেন ভাই, তালি দিয়ে দেন, তালি দিয়ে দেন। কাকা একটু চেষ্টা করবেন, নাহলে তো পঞ্চাশ টাকা আবার হেরা নিয়ে যাবো, বুঝেন না?
পারো না? না পারলে হেল্প কইবা,
পাড়ার নাই এখন।
হেল্প কও তুমি।
হেল।
কেউ পারবেন?
খড়কুটার এক বাসা বাঁধলাম, হ্যাঁ বলে হেল্প কইছে আবার।
আপনি কিন্তু পঞ্চাশ পেয়ে গেছেন, আপনি কিন্তু পঞ্চাশ পেয়ে গেছেন।
Thank you.
তাহলে আপনি হিসাব রাখেন, এই যে একশো পেয়ে গেলেন। আবার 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 কাকার একটা জিনিস ভালো লাগছে, একটা জিনিস খেয়াল করছেন, কাকা টাকাটা কিন্তু পকেটে নেয় নাই।
হ্যাঁ হ্যাঁ
এই জিনিসের জন্য ওনারে আরো পাঁচশো টাকা উপহার। এই যে ব্যাপারটা ভাই দেখেন, উনি কিন্তু টাকাটা পকেটে ঢুকায় নাই, টাকাটা কই রাখছে দেখেন একটু।
না ঠিক,
খেটে খাওয়া মানুষ তো এরা আসলে অল্পতেই খুশি, অল্পতেই খুশি।
হ্যাঁ
আপনার এই ব্যাপারটার জন্য পাঁচশো টাকা উপহার।
গুড।
কও। হ্যাঁ, হেল দিয়া বন্দে মায়া লাগাইছে, মায়া লাগাইছে।
মায়া লাগাইছে হে বন্দে, মায়া লাগাইছে হে বন্দে, পীড়িত শিখাইছে বন্দে, মায়া লাগাইছে হে বন্দে, পীড়িত শিখাইছে,
দেওয়ানা বানাইছে কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
কি জাদু করিয়া বন্দে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
এই যে আপনারা সবাই হেল্প করতেছে, দেখছেন ব্যাপারটা? আপনি কিন্তু ভাই একশো পাবেন, ওনার আমি একশো দিয়ে দিচ্ছি, পরে আপনি হিসাব করে নিয়েন। আর আপনি যদি না নিতে চান তাহলে দিয়ে দিতে পারেন কাকারে খুশি।
হেল্প কও।
আপনারা পারেন না কাকা, বুঝছেন?
ধন্য ধন্য বলি তার এটা।
এই যে কাকা একবার হেল্প করছে, এখন হেল্প নিচ্ছেন না, উনি দেড়শো টাকা পাবে এখন। কে হেল্প করছে?
আমি করছি, আমি করছি, আমি প্রথম, আমি
এখন আমি করছি ধন্য ধন্য। ও সরি ভাইয়া, ভাইয়া
ভাইয়া করছে, দেড়শো পাবেন। এই যে আপনার একশো টাকা দিয়ে দিলাম, দেড়শো পাবে উনি। কাকা আরেকটা যদি মিস করেন তাহলে আপনার সাথে ক্লোজ করে দেবো, ঠিক আছে?
হেল্প হইলেন না পারলে হেল্প হইলেন
হেল
কেউ কি পারেন? না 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 না, এটা না, এটা হচ্ছে এই যে নিশিনারাইতে স্বপ্ন দেখিয়া উঠিলাম চমকিয়া।
না না না, এটা এটা
কাকা আপনি কিন্তু দুইটা মিস্টেক করছেন, কেউ হেল্পও করতে পারেন নাই। যাই হোক, আপনি কত পাইছেন আজকে? দেখেন তো কয়টা টিপ মারলেন আজকে? তিন, এগারোশো।
এগারোশো টাকা।
আচ্ছা, কাকার একটা শুভেচ্ছামূলক উপহার দেওয়া দরকার না?
একটা উপহার দেওয়া উচিত, উচিত, উচিত।
উপহার দেওয়া দরকার, হ্যাঁ। এই যে কাকার শুভেচ্ছামূলক উপহার মিল করে দিই, কি কোন সবাই?
জন্য
এই যে দুই হাজার মিল করে দিলাম।
দিলাম। ফাইন ফাইন, আল্লাহ আল্লাহ, হাততালি হাততালি।
সবাই একটা তালি হয়ে যাক ভাই। আরেকটা ব্যাপার জানেন, আমাদের এই প্রোগ্রামটা সম্প্রতি হিট হয়েছে অনলাইনে। হিট হওয়ার পরে এই যে আমার পাশে যে লোকটা দাঁড়ানো, এই লোকটা হচ্ছে একজন ডক্টর। আমাদের প্রোগ্রামটা ভালো লাগছে বিধায় আজকের যে এই যে প্রোগ্রামের যে অর্থায়নটা সবসময় আমি করি, আজকের অর্থায়নটা হচ্ছে ভাই করছে।
ফারজানাস পেইনলেস ডেন্টাল কেয়ারে আমি চিফ কনসালটেন্ট হিসেবে আছি। আমি ডাক্তার আব্দুল আল মামুন। আজকে এটা শ্যামলী দুই নাম্বার রোডে অবস্থিত।
ভাই কিন্তু আসতে চাইছিল না, বলে আমি টাকা দিয়ে দিচ্ছি, আমি ক্যামেরার সামনে আসা দরকার নাই। আমি বলছি না ভাই আপনার আসতে হবে।
আমার পেশেন্টও বসা, আমি চেম্বার ফেলে এখানে চলে আসছি ওনাদের অনুরোধে আর কি।
ভাই একটা কথা দিচ্ছে যে ভাই আপনি যদি বলেন তাহলে তো অনেক পেশেন্ট আসবে, নেক্সট কোনো পেশেন্ট আসে আপনাদের ভিডিও দেখে আমি এই পেশেন্টের টাকাটা পুরোই হচ্ছে আপনাদেরকে দিয়ে দিব। তাহলে হয়ে যাক, এটা হাতে তালি হয়ে যাক ভাইয়ের জন্য।
একটা ভিজিটিং কার্ড দেন
আমরা হচ্ছে স্ক্রিনে ভিজিটিং কার্ডটা দিয়ে দিচ্ছি, আপনারা দর্শক এই যে দেখুন, এই ঠিকানায় আপনারা হচ্ছে ফারজানা পেইনলেস ডেন্টাল কেয়ারে যাবেন, আপনারা এখান থেকে ট্রিটমেন্ট নেবেন, তার জন্য সবাই দোয়া করবেন। ও ভাই, এই যে আরেকজন ভালো মানুষ পাওয়া গেছে, এই যে ওনার দেড়শো টাকা কিন্তু আমার এই কাকারে দিয়ে দিচ্ছে।
ওনার দেড়শো টাকা।
কি বলেন, বলতে হবে, বলতে হবে ওনার জন্য হাততালি হয়ে যাক ভাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, আমি মাপেন মূল্যে দিলাম।
হাততালি।
কেমন লাগতেছে আমাদের সাথে খেলাটা খেলে? জোশ নিয়ে।
ভালো লাগছে।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।